সেই নীতিমারা আলোকে বাংলাদেশের তিরিশ হাজারেরও বেশি বিদ্যালয় ছিল তারা গত দিনের সরকার সেই সময় তিনটি ধাপে বিদ্যালয় জাতীয়করণ করার ব্যবস্থা নেন এবং তিনটি ধাপ জাতীয়করণ করা হলেও বৈষম্য করে রেখেছে প্রায় অনধিক পাঁচ হাজার বিদ্যালয় সারা দেশে সেই বিদ্যালয়গুলি জাতীয়করণ করা যখন আমরা দেখলাম যে আমরা পার করে গেছি তখন আমরা সেই থেকে মানববন্ধন অবস্থান কর্মসূচি বিভিন্ন ভাবে অনশন কর্মসূচি করে সরকারের দপ্তরে দাঁড়ে দারে ঘুরেছি যে আমাদের চলমান বিদ্যালয়গুলি কেন জাতীয়করণ করা হয় নাই তারপরে আঠারো সতেরো আঠারো উনিশ সালে আন্দোলন কর্মসূচি করা হয়েছে অবস্থান নেওয়া হয়েছে সেখানে শিক্ষকেরা ডেঙ্গু ধরে আক্রান্ত মারা গিয়েছে সর্বোচ্চ আমাদের আন্দোলনের স্থাপান্ন দিনের কর্মসূচিকে তারা ছত্রভঙ্গ করে দেয় এসে বলে যে মহাপরিচালক অধিদপ্তরের মহাপরিচালক এবং সচিব স্যার সাবেক সচিব আকলামাজ হোসেন স্যার বলে যে আপনারা আপনারা বাড়িতে চলে যান আপনাদের যত্নের দাবি এত জাতীয়করণ এবং আপনাদের সর্বাধিক পূরণ পূরণ করা আছে আমরা ছয় মাসের মধ্যে আমাদের বিদ্যালয়গুলি করে করেছিলাম এই বলে আমাদেরকে মিথ্যা আশ্বর দিয়ে পাঠিয়ে দেয় অথচ তারা বাস্তবায়ন করে না তারপরে আমরা একুশ সাল বাইশ সালে বিভিন্নভাবে আমরা রাজপথে এসেছি এবং আমরা শিক্ষকগণ অত্যন্ত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার শেখার বেসরকারি বিদ্যালয় বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষাকে সরকার অনেক আগেই বাধ্যতামূলক ঘোষণা করেছে অথচ আমরা এই সকল শিক্ষকগণ কোমলমত শিক্ষার্থীদের আমরা পাঠদান করে থাকি অথচ আমরা জাতি গঠন করি আমরা একটি টাকাও সরকারের থেকে বেতন পাই না কিন্তু এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পরে আমরা যে আন্দোলন কর্মসূচি করেছি এখন কনসালটেশন কমিটি আমাদের আমাদের বিদ্যালয়গুলোর কথা বলে অনেক বাঁচাতে বিদ্যালয় সুপারিশ করেছে প্রধান উপদেষ্টার কার্যালয় এখন আমাদের একটি দাবি এবং একটি চাওয়া যে প্রধান উপদেষ্টা মহাদয় আপনি অত্যন্ত বান্ধব সরকার আপনি দেশে বৈষম্য দূর করার কথা বলেছেন শিক্ষাক্ষেত্রে বৈষম্যাকছেন না কারণ আমরা তার ফল পেয়েছি আমরা তার সত্যতা পেয়েছি যেহেতু উনচল্লিশ বছরের বৈষম্যের শিকার স্বতন্ত্র ইফতেদায় আপনি একটি ঘোষণা দিয়ে তাদেরকে জাতীয়করণ এবং ধাপে ধাপে এমপিওকরণ করে করার হাতে নিয়েছেন আমাদের এই স্বল্প পরিসরে যে অনধিক পাঁচ হাজার বিদ্যালয় জাতীয়করণ করা আপনার পক্ষে অসম্ভবের কিছু না এবং আপনি যদি এই বিদ্যালয়গুলিকে দ্রুত জাতীয়করণ বাস্তবায়ন ঘোষণা দেন তাহলে এই শিক্ষক পরিবারগুলো বেঁচে যাবে এবং এই শিক্ষক পরিবারগুলো দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবে এবং বাংলাদেশে এই অনধিক পাঁচ বিদ্যালয় জাতীয়করণ করা হলে আর দেশে কোনো বেসরকারি প্রাথমিক সমাপ্তি ঘোষণা করতে পারবেন একটি সমাবেশ দেখে আমরা সেই বিশ্বাস করি এই বিশ্বাস আপনারা প্রধান উপদেষ্টার কাছে যারা দ্রুত যাত্রী করা হয় বাস্তবায় ঘোষণা করতে ধন্যবাদ